বিদায় হজ ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়, যা শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা ও দিক নির্দেশনা বহন করে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময়ে আল্লাহর নির্দেশে এই হজ সম্পন্ন করেন এবং সেই হজের ময়দানে তিনি যে ভাষণ প্রদান করেন তা আজও মানবজাতির জন্য মহামূল্যবান দলিল হিসেবে স্বীকৃত। এই হজকে বিদায় হজ বলা হয়, কারণ এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম এবং শেষ হজ। এই হজের মাধ্যমে তিনি মুসলিম উম্মাহর জন্য ইসলামের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা এবং মানবাধিকার প্রতিষ্ঠার চূড়ান্ত বার্তা দিয়ে যান। বিদায় হজ্জের পটভূমি জানতে হলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শুরু থেকে জীবনের শেষ সময় পর্যন্ত ঘটনাগুলো সম্পর্কে জানতে হবে। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পান, তখন থেকেই তিনি তাওহীদের বার্তা, শান্তির বাণী এবং ন্যায় ও সত্যের দাওয়াত প্রচার শুরু করেন। অহিংস পথে মানুষকে আল্লাহর পথে ডেকেছেন, তাদের মঙ্গল কামনা করেছেন, ভালোবাসার বন্ধনে সমাজকে গড়ে তুলতে চেয়েছেন। কিন্তু মক্কার কুরাইশরা তার এই শান্তির বাণী মেনে নিতে পারেনি। তারা সত্যের আলোর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তাদের অভিজাত্য, বংশগৌরব ও মিথ্যা অহংকার ধরে রাখতে চেয়েছে। ফলে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের উপর অকথ্য নির্যাতন চালায়। এমনকি তিন বছর ধরে তাকে ও তার পরিবারকে শি আবু আবি তালিব নামক উপত্যকায় অবরুদ্ধ করে রাখে। খাবার, পানীয়, ঔষধ কিছুই তাদের কাছে পৌঁছাতে দেওয়া হয়নি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে দাওয়াতি কাজে যান, তখনও সেখানকার জনগণ তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করে। তবুও তিনি ধৈর্য ধরে তাদের জন্য দোয়া করেন। এমন পরিস্থিতিতে আল্লাহর নির্দেশে তিনি জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। সেখানে তিনি ইসলামের পূর্ণাঙ্গ সমাজ ব্যবস্থা গড়ে তোলেন, মদিনাকে ইসলামী রাষ্ট্রে পরিণত করেন। এরপর ধাপে ধাপে বদর, ওহুদ, খন্দক সহ বিভিন্ন যুদ্ধ সংঘটিত হয়। মুসলমানরা ধৈর্য, ত্যাগ ও আত্মোৎসর্গের মাধ্যমে বিজয় অর্জন করে। ছয় হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরার উদ্দেশ্যে মক্কা যাত্রা করেন, তখন কুরাইশরা বাধা দেয়। অবশেষে হুদাইবিয়ার সন্ধি সম্পন্ন হয়, যা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সন্ধি। এই সন্ধির মধ্য দিয়ে শান্তিপূর্ণ উপায়ে ইসলামের দাওয়াত প্রচারের নতুন দ্বার খুলে যায়। অষ্টম হিজরিতে মক্কা বিজয় ঘটে, যার মাধ্যমে মক্কার মুশরিকরা বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী অবস্থায় মক্কায় প্রবেশ করেন, কিন্তু বিন্দুমাত্র প্রতিশোধ নেননি। বরং তিনি ঘোষণা করেন, আজ তোমাদের কোনো অপরাধের কোনো দোষারোপ করা হবে না, যাও, তোমরা সবাই মুক্ত। এই মহানুভবতা ও ক্ষমার দৃষ্টান্ত মানব ইতিহাসে বিরল।
এরপর দশম হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ইচ্ছা পোষণ করেন এবং ঘোষণার মাধ্যমে সবাইকে আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে আরবের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় সোয়া লাখ সাহাবী মদিনায় একত্রিত হন। তারা সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হজের উদ্দেশ্যে যাত্রা করেন। এ ছিল ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাগম, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষবারের মতো তার উম্মতের সামনে দাঁড়িয়ে ইসলামের মূল শিক্ষা ও মানবতার সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন। বিদায় হজের ভাষণ ছিল এক অনন্য ভাষণ, যেখানে মানবাধিকার, সাম্য, ন্যায় বিচার, নারীর মর্যাদা, অর্থনৈতিক ন্যায় বিচার, ধর্মীয় সহিষ্ণুতা, পারিবারিক মূল্যবোধ সহ সমাজের সব স্তরের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়। তিনি বলেন, হে মানুষ, তোমাদের সবার প্রভু একজন, তোমাদের পিতাও একজন। কোনো আরব অনারবের উপর, কোনো অনারব আরবের উপর, কোনো শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের উপর, কোনো কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের উপর কোনো শ্রেষ্ঠত্ব রাখে না, শুধু তাকওয়া ছাড়া। এ ভাষণে তিনি সুদ নিষিদ্ধ করেন, রক্তের বদলা গ্রহণের প্রথা রহিত করেন, নারীদের প্রতি সদাচরণ করেন, শ্রমিকদের অধিকার রক্ষা করতে বলেন, দাস-দাসীদের প্রতি সদয় আচরণ করতে বলেন। তিনি বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। তোমরা যদি এগুলো মজবুতভাবে আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। এ ভাষণ মানবতার মুক্তির সনদ। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আজ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করলাম। এ আয়াত নাজিলের মাধ্যমে ইসলামের পূর্ণতা ও নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়। বিদায় হজের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য মানবজাতির জন্য পথ প্রদর্শক। আজকের আধুনিক বিশ্ব, যেখানে সাম্প্রদায়িকতা, বৈষম্য, নির্যাতন, অর্থনৈতিক শোষণ, মানবাধিকারের লঙ্ঘন, নারী নির্যাতন, সামাজিক অবিচার মাথাচাড়া দিয়ে উঠেছে, সেখানে বিদায় হজের শিক্ষা আমাদের সামনে এক চিরন্তন দিক নির্দেশনা হিসেবে দাঁড়িয়ে আছে। বিদায় হজের ভাষণে শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য শান্তি ও ন্যায়ের বার্তা ঘোষণা করা হয়েছে। বিদায় হজ আমাদের শেখায় সব মানুষ সমান, কোনো জাতি অন্য জাতির চেয়ে শ্রেষ্ঠ নয়, ধনী গরিবের মাঝে কোনো ব্যবধান নেই। ধর্মীয় সহিষ্ণুতা, পারস্পরিক শ্রদ্ধা, ভ্রাতৃত্ববোধ, ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা ও মানবাধিকারের নিশ্চয়তা নিশ্চিত করাই ইসলামের মূল শিক্ষা। বিদায় হজের শিক্ষা যদি আমরা ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনে বাস্তবায়ন করতে পারি, তবে সত্যিকারের শান্তিময় পৃথিবী গড়ে তোলা সম্ভব।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে উম্মতের কাছে তার দায়িত্ব পালনের সাক্ষ্য গ্রহণ করেন। সাহাবীগণ এক বাক্যে বলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি, আপনি আমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন, দায়িত্ব পালন করেছেন এবং আমাদের কল্যাণকামী ছিলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তর্জনী তুলে বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। এভাবেই বিদায় হজের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের দায়িত্ব শেষ করেন এবং তিন মাস পর বারোই রবিউল আওয়াল তেষট্টি বছর বয়সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইহলোক ত্যাগ করেন। বিদায় হজের শিক্ষা আজও আমাদের চলার পথে আলোকবর্তিকা, যা আল্লাহর পথে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করে। বিদায় হজের ভাষণ শুধু ইসলামের ইতিহাস নয়, এটি মানবতার জন্য চিরন্তন দিক নির্দেশনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় ভাষণে সাম্য, ন্যায় বিচার, মানবাধিকার ও ভ্রাতৃত্ববোধের যে শিক্ষা দিয়েছেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। বিদায় হজ আমাদের শেখায় সকল মানুষের অধিকার নিশ্চিত করা, পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ও আল্লাহর বিধানের পথে চলাই প্রকৃত শান্তি ও কল্যাণের মূল চাবিকাঠি। এই শিক্ষাগুলো ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে বাস্তবায়ন করতে পারলেই পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা সম্ভব। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।